আসানসোলের রাস্তায় নেমে পথে মিছিল SUCI এর পক্ষ থেকে। তারা মানুষের কাছে আবেদন করেন তাদের ডাকে বাংলা বন্ধের সমর্থন করতে।
ইনকলাব জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ। আজকের সারা বাংলা সাধারণ ইনকলাব জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
প্রথমত আমি পুরো বিষয়টা এখানে বলি। আপনারা জানেন যে আরজিকর মেডিকেল কলেজে যে বীভৎস নারকীয় অত্যাচার নির্দোষ একজন কর্মরত ডাক্তারের উপর হলো এবং তাকে ধর্ষণ করা, খুন করা হলো এবং খুব ঠান্ডা মাথায় হলো, তা নিয়ে গোটা পশ্চিমবঙ্গে এবং গোটা ভারতবর্ষ এবং বাইরেও এই নিয়ে মানুষের মধ্যে ক্ষোভ উগরে পড়েছে। মানুষ আজকে রাস্তায়। এই যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এই যে তদন্ত যেটা হচ্ছে, হসপিটালের যেসব এভিডেন্স আছে সেই এভিডেন্সকে নষ্ট করার জন্যে গত 14 তারিখ মধ্যরাত্রে তৃণমূল আশ্রিত গুন্ডারা তারা হাসপাতাল অ্যাটাক করে, হাসপাতালে তাণ্ডব করে এবং তারা এভিডেন্স নষ্ট করার চেষ্টা করে। এরই প্রতিবাদে এবং আন্দোলনকে পুরোপুরি নষ্ট করে দেওয়ার জন্যে মূল যে অভিযুক্তরা তাদেরকে আড়াল করার যে চেষ্টা, অপচেষ্টা, আপনারা জানেন যে প্রিন্সিপাল আরজিকরের তাকে সরিয়ে দেওয়া হলো, কিন্তু সরিয়ে তাকে অন্য একটা মেডিকেল কলেজে দেওয়া হলো। এই যে দ্বিচারিতা, এই যে দ্বিচারিতা মানে কি, প্রিন্সিপাল এখানে নিজে সরাসরি জড়িয়ে আছে, তার সাথে আরও রাঘব বোয়ালরা জড়িয়ে আছে, তাদেরকে না ধরে তারা ছোটোখাটো কয়েকজনকে ধরিয়ে তাদেরকে দেখাতে চাইছে, মানে একটা ক্লোজ চ্যাপ্টার দেখাতে চাইছে। এরই প্রতিবাদে এই আন্দোলনকে আরও জোরদার করার জন্যে চারিদিকে আমরা বাংলা বন্ধের এই আবেদন জানিয়েছি আজকে। এবং তার পরিপ্রেক্ষিতে গোটা পশ্চিমবঙ্গে আজকে দেখুন শিয়ালদা স্টেশন ফাঁকা, দক্ষিণের রেলগুলো ফাঁকা, কলকাতা সহ বহু জায়গায় আজকে কিন্তু বন্ধের ব্যাপক প্রভাব পড়েছে এবং মিডিয়াও দেখাচ্ছে। আজকে সকালবেলা বহু মিডিয়ায় দেখা গেছে কলকাতার মতো জায়গাতে এবং আশেপাশের জেলাগুলোতেও এবং বর্ধমানেও যেখানে যে ধরনের অবস্থা হওয়া দরকার ছিল, যে ধরনের স্বাভাবিক জল চলাচল, সেটা কিন্তু নেই। স্কুল কলেজেও সংখ্যা কম, শিল্পাঞ্চলে প্রভাব তুলনামূলকভাবে কম, তুলনামূলকভাবে আমরা কম এই কারণেই বলি, কারণ শাসক শ্রেণী জোর করে বাস চালাচ্ছে, কিছু করার নেই এখানে।
কিন্তু শিল্পাঞ্চলে প্রভাব কই?
শাসক শ্রেণী জোর করে কর্মচারীদের আসতে বলেছে, এখানে কিছু করার নেই। আমরা কোনো লাঠি সোটা নিয়ে আমরা বন্ধ করি না, যে বন্ধগুলো অন্যান্য দলের লোকেরা করে। আমরা আবেদন করি, নিবেদন করি এবং মানুষের স্বতঃস্ফূর্ত যে আবেদন, সেই আবেদনকেই আমরা পাথেয় করে আমরা বন্ধ হোক, যে কোনো আন্দোলন হোক, সেই আন্দোলনে আমরা এগিয়ে যাই। এটাই আমাদের বলার।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।